আয়তনে ছোট্ট অথচ ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশকে সমীহ করে চলতে হয় চীন ও ভারতের মতো ক্ষমতাবান দেশকে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত এবং গুরুত্বপূর্ণ স্থান হিসেবে কাজ করে, যা দেশটিকে আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং ভূরাজনৈতিক কৌশলের ক্ষেত্রে সম্ভাবনাময় সুপার পাওয়ার হয়ে উঠতে সাহায্য করতে পারে। আমরা যদি এই শক্তিশালী অবস্থানকে চমৎকারভাবে কাজে লাগাতে পারি, তাহলে এই শক্তি কেবল দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া সম্ভব। কিন্তু ঠিক কিভাবে এবং কেন বাংলাদেশের অবস্থান ভূরাজনৈতিকভাবে এতটা গুরুত্বপূর্ণ, কিভাবে বাংলাদেশ হয়ে উঠতে পারে দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার, সে সব কিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত এবং গুরুত্বপূর্ণ স্থান হিসেবে কাজ করে, যা দেশটিকে আন্তর্জাতিক ভূরাজনীতি, অর্থনীতি এবং ভূরাজনৈতিক কৌশলের ক্ষেত্রে সম্ভাবনাময় সুপার পাওয়ার হয়ে উঠতে সাহায্য করতে পারে। বাংলাদেশ যদি তার এই কৌশলগত সুবিধাগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারে, তবে তা তাকে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারে। বাংলাদেশ বিশ্বের বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশগুলোর একটি এবং এটি একটি দ্রুত উদীয়মান অর্থনীতি। বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের মাধ্যমে দেশের অর্থনীতি আরও দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা বিশ্ব বাণিজ্যে বাংলাদেশের ভূমিকা গুরুত্বপূর্ণ করে তুলছে। দেশের অর্থনীতি উন্নত হলে এটি আন্তর্জাতিক বাজারে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠতে পারে। চীনের জন্য বাংলাদেশের অবস্থান গুরুত্বপূর্ণ, কারণ এটি চীনের ভারতের বিরুদ্ধে প্রতিরোধ এবং এশিয়ার অন্যান্য অঞ্চল তথা ভারত মহাসাগর পর্যন্ত সুলভ প্রবেশপথ সরবরাহ করে। চীন এখানে উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে তার প্রভাব বৃদ্ধি করতে চায়। বাংলাদেশ চীনের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট হতে পারে, কারণ এটি ভারত মহাসাগর থেকে পণ্য পরিবহনে সহায়তা করে। চীন এই অঞ্চলে নিজের উপস্থিতি বাড়াতে চাইছে, যাতে বিশ্ব বাণিজ্য এবং অর্থনৈতিক গতিশীলতা আরও সহজ হয়। চীন বাংলাদেশের যোগাযোগের মাধ্যমে বিশ্ব বাণিজ্য রুটের অংশ হয়ে উঠতে চায় এবং সেজন্য সড়ক, রেলপথ এবং মৌলিক অবকাঠামো উন্নয়ন করছে। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের উন্নয়নে অর্থনৈতিক সহযোগিতা এবং অবকাঠামো উন্নয়ন করে, যাতে চীন দক্ষিণ এশিয়া অন্যান্য অঞ্চলের সঙ্গে আরও শক্তিশালী বাণিজ্য সম্পর্ক গড়ে তুলতে পারে। ভারতের কাছে বাংলাদেশের অবস্থান গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে যোগাযোগ স্থাপন করা যায়, যা অন্যভাবে চীনের সীমান্তে যেতে খুবই কঠিন। ভারত এর মাধ্যমে তার প্রতিবেশী রাজ্যগুলোর সাথে সরাসরি যোগাযোগ রাখতে পারে এবং প্রাকৃতিক বিপর্যয় বা জলবায়ু পরিবর্তন থেকে সুরক্ষা পেতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং এটি ভারতকে গঙ্গা নদীর মাধ্যমে বাণিজ্য সুবিধা দেয়। বিশেষ করে ভারতীয় পণ্যগুলি সাগরের মাধ্যমে শিপিং করতে সাহায্যকারী সরু পথ বাংলাদেশে রয়েছে। ভারত এই নদীগুলোকে খুবই গুরুত্বপূর্ণ মনে করে। ভারত চীনকে প্রতিরোধ করতে একটি কৌশলগত অবস্থান হিসেবে ব্যবহার করতে চায়। চীনের ভারতীয় সীমান্তের কাছে অবস্থান এবং ভারত মহাসাগরের মধ্যে সুমিষ্ট দেশ হিসেবে বাংলাদেশকে নিজেদের দিক থেকে প্রভাবিত করতে চায় ভারত। ভারত এবং বাংলাদেশ উভয়ই সীমান্তে অত্যন্ত কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখে, কারণ ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বা দুর্নীতি বাংলাদেশ সীমান্তের প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো বিশ্ব বাণিজ্য রুটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সম্ভাবনা দেখাচ্ছে। নেপাল ও ভুটান দুই দেশই সমুদ্র বন্দরহীন।
অথচ তাদের প্রবল ইচ্ছা রয়েছে বৈশ্বিক বাণিজ্যে নিজেদের অবস্থান শক্তিশালী করার। বাংলাদেশ ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিশ্বের অন্যান্য অঞ্চলের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়তে সক্ষম। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র, যা ইউরোপ, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার সঙ্গে সরাসরি সংযুক্ত। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর উন্নয়ন আন্তর্জাতিক বাণিজ্য সহজ করতে এবং বৃহত্তর অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করতে সহায়তা করবে। এটি চীন, ভারত ও অন্যান্য দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করতে পারে। বাংলাদেশের এই বন্দরগুলির মাধ্যমে পণ্য পরিবহনের সুবিধা হবে এবং এটি দক্ষিণ এশিয়ার একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। বাংলাদেশের কূটনৈতিক প্রভাবও দক্ষিণ এশিয়ায় বৃদ্ধি পেতে পারে তার কৌশলগত অবস্থানের কারণে। দেশটি ভারত, চীন, মিয়ানমার ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হতে পারে। বাংলাদেশ তার কূটনৈতিক সম্পর্ক ব্যবহার করে আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তি প্রতিষ্ঠা করতে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক অংশীদার হতে পারে এবং বিশ্ব রাজনীতিতে তার ভূমিকা শক্তিশালী করতে পারে। বাংলাদেশের সামরিক বাহিনীর শক্তি বাড়ানোর মাধ্যমে এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে পারে এবং তার ভূরাজনৈতিক গুরুত্ব আরও বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করে না, বরং এটি জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত সমস্যা মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশ নদীভিত্তিক দেশ হওয়ায় এবং জলবায়ু পরিবর্তনের কারণে যেসব প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হতে পারে তা মোকাবেলায় বাংলাদেশ একটি নেতৃত্বের ভূমিকা নিতে পারে। দেশটির পানির উৎস, নদী এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত অভিজ্ঞতা অন্য দেশগুলোর জন্য শিক্ষণীয় হতে পারে এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রভাব বৃদ্ধি করতে পারে। বাংলাদেশের মানব সম্পদ, এর দক্ষ শ্রমশক্তি এবং বিশাল জনসংখ্যা দেশের শিল্পায়ন এবং বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেশের শিক্ষা ব্যবস্থা এবং মানব সম্পদ উন্নয়ন বাংলাদেশের আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রবৃদ্ধি লাভের জন্য একটি শক্তিশালী ভিত্তি হতে পারে। বাংলাদেশের শ্রমশক্তি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক হতে পারে, যা বিশ্ব অর্থনীতিতে দেশটির প্রভাব আরও শক্তিশালী করবে। বাংলাদেশের এই ভূরাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক প্রবৃদ্ধি, কূটনৈতিক সম্পর্ক এবং সামরিক শক্তির সমন্বয়ে এটি দক্ষিণ এশিয়ার একটি সুপার পাওয়ার হয়ে উঠতে পারে। দেশের সমুদ্র বন্দর, আন্তর্জাতিক বাণিজ্য রুটে কেন্দ্রীয় ভূমিকা, নিরাপত্তা প্রতিষ্ঠা এবং পরিবেশগত নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে সক্ষম।